আচ্ছা, তোমরা তোমাদের বাস্তব জীবনে যত সংখ্যা ব্যবহার করো, মানে ধরো তুমি বাসার থেকে বের হলা, রিক্সা ভাড়া দিবা, তুমি দশ টাকার একটা ভাড়া দিলা, কিংবা দোকান থেকে কিছু কিনবা, তুমি কিছু কেনাকাটা করলা, তো এই সংখ্যাটা আমরা কম বেশি সবাই ব্যবহার করি, এই সংখ্যা বা অঙ্ক বা নাম্বার যাই বলো না কেন। বা তো ধরো তোমার উচ্চতা কত, তোমার ভর কত, তোমার ফোন নাম্বারটা কত, কিংবা হচ্ছে তুমি কত টাকা তোমার পকেটে আছে, যাই বলো না কেন, সবকিছু আমরা এই সংখ্যা দিয়ে আসলে আইডেন্টিফাই করার চেষ্টা করি। এবার মজার একটা জিনিস হচ্ছে কি, আমাদের এই সংখ্যার বাহিরে অনেক সংখ্যা আছে যেটা আমরা চিনি কিন্তু আসলে ব্যবহার করি না, বা ব্যবহার করার প্রয়োজন পড়ে না, যেটা আসলে সাইন্টিফিকলি ব্যবহার হয় বা অনেক ক্ষেত্রে আমাদের খুব বেশি প্রয়োজন পড়ে। আমি তোমাদেরকে সেই জিনিসগুলো একটু বলি। তো প্রথম বিষয় হচ্ছে যে আমরা আমাদের চারপাশে যা কিছুই প্রকাশ করি সংখ্যার মাধ্যমে, সেই সংখ্যাগুলোকে আমরা মূলত রিয়েল নাম্বার বলি, মানে হচ্ছে বাস্তব সংখ্যা বলি। যে ধরো এই যে তোমাকে বললাম তোমার উচ্চতা, তোমার ভর, তোমার তোমার গ্রামের ঠিকানা, তুমি একটা সংখ্যা বলবা, তোমার বাড়ির নাম্বার, সেরকম করে বলবা, সবগুলো হচ্ছে আমাদের এক একটা সংখ্যা বা অঙ্ক, সেগুলোকে আমরা বাস্তবে ব্যবহার করি। এখন তোমাদের কাছে যদি বলি যে পৃথিবীতে কি অবাস্তব সংখ্যা বলে কিছু আছে, তুমি এখন বলবা হ্যাঁ আছে, যদি কেউ এগ্রি করো, আর সেটা বলবা যে মাইনাস ওয়ান মাইনাস টু, কারণ লজিক্যালি তোমাদের কাছে কি মনে হয় যে ধরো এই কলমটার উচ্চতা এদিক থেকে পাঁচ ইঞ্চি, আর তাহলে নিচ দিয়ে এটা কত হবে মাইনাস পাঁচ ইঞ্চি, এইটাই তো অবাস্তব, যেটা তো নাই, তাই না? কিন্তু আসলে প্র্যাকটিক্যালি ব্যাপারটা এরকম না। পৃথিবীতে মানে ধরো প্লাস মাইনাস দশমিক ভগ্নাংশ যাই হয় না কেন, মূলদ অমূলদ মানে রেশনাল ইরেশনাল যত সংখ্যা আছে নাম্বার আছে, সমস্ত কিছুই আসলে বাস্তব সংখ্যার আন্ডারে পড়ে। তাহলে অবাস্তব সংখ্যা কি তোমাদের কাছে বলে দিই, যেটা তোমরা নাইন টেনে যদিও করে আসছো আহ কিন্তু তাও হয়তো অনেকে খেয়াল করো নাই, সেটা হচ্ছে মাইনাসকে যদি কোনো কিছু দিয়ে রুট করি, মানে মাইনাস কে যদি কিছু রুট করি, যেমন ধরো minus three minus four minus ten, মানে মাইনাসকে যখনই তুমি রুট করবা সেটা একটা অবাস্তব সংখ্যা হয়ে যাবে। এই অবাস্তব সংখ্যাটা আসলে আমাদের খুব কাজে লাগে, কিন্তু আসলে আমরা যারা বিবিএ তে পড়াশোনা করবো কিংবা বিজনেস রিলেটেড করবো তাদের এটা খুব একটা কাজে লাগে না। এটা আসলে সাইন্টিফিক খুব খুব বেশি ইফেক্টিভ এবং কাজে লাগে, মানে মহাকাশ গবেষণা বা মহাকাশের জিনিসগুলোতে। তাহলে দেখো পৃথিবীতে আমরা যা কিছু প্রকাশ করতে পারতেছি, আমাদের আশেপাশে যেই জিনিসটাকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারতেছি সেটাকে আমরা মূলত বলতেছি বাস্তব সংখ্যা। আর যেই জিনিসটা একদমই কল্পনার বাহিরে, মানে যেটাকে আমি স্টিল now কি করতে পারতেছি না, মেজার করতে পারতেছি না, সেই জিনিসটাকে আমরা মূলত অবাস্তব সংখ্যা বলি। এইবার তোমাদেরকে আরেকটা জিনিস বলি, এই যে বাস্তব সংখ্যা বললাম, মানে ফর এক্সাম্পল বাস্তব সংখ্যাকে মানে অবাস্তব সংখ্যাকে মূলত আই দ্বারা প্রকাশ করে, ছোট হাতের আই। আর বাস্তব সংখ্যা হচ্ছে এরকম ধরো ফোর, ঠিক আছে, ফোর হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা, যেটাকে আমরা রিয়েল নাম্বার বলি, মানে আর। এই যে দেখো আর প্লাস I, এই দুইটা মিলে যে সংখ্যাটা সেটাকে আমরা জটিল সংখ্যা বলি, যেটা তোমাদের বিজনেস ম্যাথে করতে হয়, সলিউশন করতে হয়, যে আমরা এটাকে খুব সরলীকরণ মানে ইকুয়েশনটাকে আমরা সিম্পলিফাই করতে চাই। তোমাদের যে প্রশ্নগুলো আসে যে এই ইকুয়েশনটাকে তুমি সিম্পলিফাই করো, এই সিম্পলিফাই করার সময় এই যে আই এরকম অবাস্তব সংখ্যা নিয়ে আসে, সেই জিনিসটা তোমাদের বুঝতে হয়। তো খুবই ইজি, অনেক সময় তোমাদেরকে স্কোয়ার রুট করতে বলে, সেগুলোও ইজি। তো তোমাদেরকে সেই জন্য যে জিনিসটাকে বুঝতে হবে সেটা হচ্ছে যে তোমার সংখ্যা, সংখ্যার জিনিসটা, যে বাস্তব সংখ্যা কি, অবাস্তব সংখ্যা কি, তার বাস্তব এবং অবাস্তব মিলে যে সংখ্যাটা সেটাকে আমরা জটিল সংখ্যা বলি। তো আশা রাখি তোমরা আজকে এই জিনিসটাকে তোমাদের ক্লিয়ার করতে পারছি। মাথায় রাখবা বাস্তব অবাস্তব জিনিসটা কি এবং সেই দুইটা মিলে কিভাবে জটিল সংখ্যা তৈরি করে।